আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি সানিয়া জাহান বলছি আর্ক টেকনোলজির পক্ষ থেকে সকলকে স্বাগত। আজকে আমি তোমাদের সাথে যে টপিকটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে সার্চ ইঞ্জিন। তোমরা তো অনেক কিছু ইউজ করো, কিন্তু তোমরা কিন্তু জানো না কোনটাকে সার্চ ইঞ্জিন বলা হয়। এখন অবশ্য বাচ্চারা সবই জানে, আমাদের ছোট ছোট বাচ্চাদের কাছে এখন টেকনোলজি সবার ঊর্ধ্বে। আচ্ছা, সার্চ ইঞ্জিন কি? বিভিন্ন ধরনের তথ্যের সন্ধান করার জন্য যে সফটওয়্যার বা অ্যাপ ব্যবহার করা হয় তাকে সার্চ ইঞ্জিন বলে। Google, Yahoo, Bing search engine search ইঞ্জিনের উদাহরণ। ধরো কেউ একজন করোনা ভাইরাসের টিকা গ্রহণের জন্য রেজিস্ট্রেশন করতে চায়, কিন্তু সে জানে না কোন ওয়েবসাইট থেকে রেজিস্ট্রেশন করতে হবে। ইন্টারনেট ব্যবহার করে সে কিন্তু এই তথ্যটি খুঁজে বের করতে পারে। ইন্টারনেট থেকে তথ্য বের করার জন্য নির্দিষ্ট কিছু ওয়েবসাইট বা সফটওয়্যার আছে, এগুলোকে বলে সার্চ ইঞ্জিন। যে কোনো একটি সার্চ ইঞ্জিন চালু করে সেখানে করোনা ভাইরাসের টিকা রেজিস্ট্রেশন লিখে সার্চ দিলে অবশ্যই H T T P dot double slash Suraksha dot gov dot B D slash এই ওয়েবসাইটের সন্ধান পাওয়া যাবে। তাহলে এটা কি হলো? আমরা আমাদের নির্দিষ্ট গন্তব্যে পৌঁছানোর জন্য অবশ্যই সার্চ ইঞ্জিন ব্যবহার করব। এতে করে আমরা আমাদের কাঙ্ক্ষিত ফলাফল পেয়ে যাব। আমাদের চ্যানেলটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবে।